তো hello friend, welcome my channel. তো ফ্রেন্ড, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ফ্রেন্ড, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে খুবই জরুরি একটা ভিডিও, সেটা হচ্ছে C N network, C N cartoon network এমন একটি নেটওয়ার্ক, মানে এমন একটি চ্যানেল যে চ্যানেলের মাধ্যমে বেন টেন, তারপর হচ্ছে পোকিমন, অ্যাডভেঞ্চার টিম, আরও যত কার্টুন আছে ওইগুলো কার্টুনগুলো হচ্ছে আপনার সিএন নেটওয়ার্ক কার্টুন চ্যানেল থেকে মূলত সিএন নেটওয়ার্ক কার্টুন চ্যানেলে মূলত এগুলো সম্পূর্ণ প্রচার করতো, এখনও করে। কিন্তু এরা কীভাবে শেষ হলো, কীভাবে এটা শুরু কোন জায়গা থেকে আর শেষ কোন জায়গা থেকে, সেটা নিয়ে আজকের ভিডিও। তো যাওয়া যাক ভিডিওর গভীরে। মনে হয় সিএন নেটওয়ার্ক, তোমাদের ওটা মনে আছে? Cartoon network, C N cartoon network, এরকম একটি চ্যানেল ছিল যে চ্যানেলে অনেকগুলো কার্টুন আসতো এবং এই কার্টুনের মধ্যে ছিল বেন টেন, ডোরেমন এবং পাওয়ার বারো ওই গার্লস সহ আরও অনেক কার্টুন। তার মধ্যে টম এন্ড জেরি ছিল,
অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
টম এন্ড জেরি ছিল সবচেয়ে সিএন নেটওয়ার্কের
সাতানব্বই সালে এই কার্টুনটি সম্প্রচার
তো ফ্রেন্ড, কথা না বাড়িয়ে
প্রথম
করা হয়। তারপরে
মূল ভিডিওতে যাওয়া যাক।
কার্টুন।
তো ফ্রেন্ড,
তারপর হচ্ছে
এখন এই কার্টুনটি সবাই দেখে।
আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে খুবই জরুরি একটা ভিডিও, সেটা হচ্ছে C N network,
তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও। ভালো রাখবেন এবং আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
স্কুবি-ডু, এই কার্টুনটা
C N cartoon network এমন একটি নেটওয়ার্ক, মানে এমন একটি চ্যানেল যে চ্যানেলের মাধ্যমে বেন টেন, তারপর হচ্ছে
উনিশশো শুরু হয়, এরপরে এটা চব্বিশ ঘন্টা চলতো, এরপরে এটা শেষ। এই সব শোগুলো তখন অনেক জনপ্রিয়তা লাভ পেয়েছিল।
পোকিমন, অ্যাডভেঞ্চার টিম, আরও যত কার্টুন আছে ওইগুলো কার্টুনগুলো হচ্ছে
উনিশশো বিরানব্বই সালে অনেক জনপ্রিয়, উনিশশো বিরানব্বই সালে এই কার্টুন শোটি শুরু হয় এবং অনেক শোগুলোই আনতে শুরু করে এবং অনেক জনপ্রিয়তা লাভ পায়।
আপনার সিএন নেটওয়ার্ক কার্টুন চ্যানেল থেকে মূলত সিএন নেটওয়ার্ক কার্টুন চ্যানেলে মূলত এগুলো সম্পূর্ণ প্রচার করতো, এখনও করে।
কিন্তু এরপরে এটা অনেক
কিন্তু এরা কীভাবে শেষ হলো, কীভাবে এটা শুরু কোন জায়গা থেকে আর শেষ কোন জায়গা থেকে, সেটা নিয়ে আজকের ভিডিও।
স্কুবি-ডু এবং টম এন্ড জেরি এটা অনেক জনপ্রিয়তা লাভ পেয়েছিল। তারপরে এরপরে
তো যাওয়া যাক
এরপরে এটার আর জনপ্রিয়তা শেষ হয়ে যায়।
ভিডিওর গভীরে।
পরে আবার এটাকে আবার আবার টম এন্ড জেরি এবং স্কুবি-ডু আবার এইগুলো শোগুলো দেখানো হয়।
এরপরে অ্যাডভেঞ্চার অফ টিম টিম এই শোটি আনা হয় দু হাজার সালে, টিম টিম আনা হয়। এবং দু হাজার দশ সালে, এরপরে দু হাজার পাঁচ সালে বেন টেন এই শোটা আনা হয়, যে শোটি অনেক জনপ্রিয়তা অর্জন করে এবং এটা আমাদের সবাইদেরই জনপ্রিয়তার শীর্ষে আনিয়ে দেয়। হ্যাঁ, আর বেন টেন এমন একটি কার্টুন যে কার্টুনটা আমাদের এখনও অনেক ভালো লাগে। এখন ইউটিউবে সার্চ করলে বেন টেন এই কার্টুনটি পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত আবার আবার আরও অনেক কার্টুনগুলো তৈরি করা হয়েছে। এই শোটি তাড়াতাড়ি এনেছিল, কিন্তু এই শোকে তাড়াতাড়ি এন্ড করে দিয়েছিল। মন একুশ সিজন আর সিমসম খুব সিমসম খুব খুব কম সময় চালানো হয়েছিল। কার্টুন নেটওয়ার্ক এইগুলো করি নাই, এইসব কার্টুন শো খুব খুব কম সময় শেষ করে দিয়েছিল। যেমন যেমন টু ফ্রেন্ড তাড়াতাড়ি এটা বন্ধ করে CN Network কম CN Network কম কার্টুন তৈরি করেছিল ডিসিটিভি এবং সোশ্যাল মিডিয়ায় যখন অডিয়েন্সরা ওই সময় ডিসিটিভি এবং টাইটাসকে এইগুলো
কিরকম লাগতেছে
দশ হাজার টাকার আর পনেরো হাজার টাকার
আসো কেন?
এত টাকা দিয়ে এইটা বাস এইটা সবাই অডিয়েন্সদের দেখছিল, কিন্তু এটা কি হয়েছে, এত টাকা চলে গেছে কিন্তু এটা কোনো লাভ হয়নি। তারপরে সোশ্যাল এরপরে সোশ্যাল মিডিয়ায় আরও অনেক অডিয়েন্স চলে যায়, এরপরে আর কোনো সিনেটকের অডিয়েন্সগুলো কমে যায়। আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় মূলত সোশ্যাল মিডিয়ায় মূলত বেশি মানুষজন চলে যায়। এরপরে আস্তে আস্তে সিএন নেটওয়ার্কের অডিয়েন্স অনেক কমে যায়। প্রবলেম তারপরে CN Network বন্ধ করা হয়, কিন্তু সিএন নেটওয়ার্কের কিছু কার্টুন বন্ধ করা হয়, তার মধ্যে একটা কার্টুন ছিল, সেই কার্টুন। তো ফ্রেন্ড CN Network মূলত এই জন্যই সোশ্যাল মিডিয়া মানুষ চলে যায়, অনেক অডিয়েন্স সোশ্যাল মিডিয়া থাকে, ওই জন্যই CN Network এই কার্টুন অনেক কার্টুন এখনও রোল এরকম অনেক কার্টুনই আছে, কিন্তু এখন আর কেউ CN Network বেশি আগ্রহ হয়ে দেখে না। তো ফ্রেন্ডস, তোমরা কমেন্টে বলবা CN নেটওয়ার্কের কোন কার্টুনটি তোমাদের পছন্দ, সেটা কমেন্টে বলবা। তো ফ্রেন্ডস, ভিডিও পছন্দ আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার, আল্লাহ হাফেজ।